আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রবিবার আমি চলে এসেছি টঙ্গী বাজার পাখির হাটে। এইটা টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের পাশেই। এখানে আপনারা হাঁস মুরগি কবুতর সহ অনেক পাখি পেয়ে যাবেন। চলুন আজকে আমরা হাঁস মুরগির দাম জানার চেষ্টা করি এবং এখানে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো দেশি মুরগি। তারপরে দেশি মুরগি না? আজকে দাম কেমন যাইতেছে? আজকে দাম কেমন হাটের? দর্শক এগুলো হচ্ছে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে। আপনারা চাইলে পিসও নিতে পারবেন। এখানে ওগুলো কবুতর আছে, কবুতরের বাচ্চা, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া। এগুলো সব তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো। এখানে কিছু বেলজিয়াম হাঁস, সাদা বেলজিয়াম, এগুলো হাজার বারোশো টাকা পিস বিক্রি করে তারা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট মুরগি, এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করে তারা। দামাদামি করলে হয়তো কিছু কম টাকায় নিতে পারবেন এগুলো আপনারা। এগুলো সব হচ্ছে দেশি মুরগি, অনেক দূর থেকে আনা তারা। তাকে মুরগিগুলো কোন জায়গা থেকে আনেন আপনারা? গাইবান্ধা, দিনাজপুর, ওই জায়গা থেকে আসেন প্রতিদিন, প্রতি রবিবারে না? এর দাম কেমন, কেমন দামে বিক্রি করবেন আজকে? কেজি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। দেশি মুরগি, মোরগ সবকিছুই আছে এই জায়গায়। এই জায়গায় কিছু আছে, সব হচ্ছে দেশি মুরগি। এই জায়গায় আছে কিছু দেশি মুরগি, এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি হয়ে থাকে এই হাটে। সব বিদেশি মুরগি, এখানে দেশি মুরগির অভাব নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেশি মুরগি। কাকা এগুলো আনছেন কোন এলাকা থেকে? রংপুর গাইবান্ধা থেকে। আপনাদের বাড়িও কি ওই এলাকায় না? এগুলো আছে কেমন দামে বিক্রি করবেন?
সাড়ে পাঁচশো ছয়শো তার কাছে যাবো
কেজি? সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি। আপনারা নিলে এই জায়গা থেকে এসে নিতে পারেন। এই দুইটা কি মুরগি?
সোনালি।
সোনালি। এগুলো সব চারশো টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মোরগ, এগুলো চারশো টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু কাদাকনাথের বাচ্চা আছে, এগুলো পাঁচশো টাকা পিস, ছয়শো টাকা পিস, পাঁচশো ছয়শো টাকা। এখানে কিছু টার্কির বাচ্চা, কিছু হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা আছে, নিচে কিছু কাদাকনাথ, এগুলো হচ্ছে ফিজেল মুরগি। এখানে কিছু তিতির মুরগির বাচ্চা আছে। তিতির মুরগিগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা জোড়া। টার্কি গুলো চারশো পাঁচশো টাকা পিস। নিচে কাদাকনাথের এক জোড়া ফিজেল আছে, ফিজেল জোড়া পাঁচ হাজার টাকা।
বাচ্চা দিবেশি আপনি বাচ্চা আসল হয়েছে, বাচ্চার ওজন আছে আটশো গ্রাম, আধার ছাড়া
এই জায়গায় এক জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে
আটশো গ্রামের বেশি ওজন আছে।
ফাইটার মুরগি,
এই কোয়ালিটির বাচ্চা একজনে এক হাজার টাকা পিস কত লাগবে?
এগুলো হচ্ছে পাঁচ ছয় হাজার টাকা পিস। এই জায়গায় এক জোড়া দেখতে পাচ্ছেন সেরেমা,
কলার শেপটা তিন হাজার লাগবে একজনের বাসাতে আনলে। আমার বাসাতে আনলে তিন হাজার লাগবে আপনার বাজারের হিসাব কিনবো। বাচ্চা
এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া।
ভাই আপনার ঘুরাই দিলে লাভ হইব চাই না, আমি মাল লইছি, আপনার টাকা নেওয়া তোমার আমি চাই ঠিক আছে,
এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ফাইটার মুরগি, বড় মোরগটার দাম হচ্ছে ছয় হাজার টাকা, মুরগিটা হচ্ছে চার হাজার টাকা, জোড়াটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
শনিবারটা করি এক জোড়া দেই বাইশশো টাকা দেয়, বরাবর রাখলেন।
এখানে কিছু টার্কির বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে সাতশো আটশো টাকা পিস।
এখানে আছে কিছু মুরগি, একটা ফ্রিজেল আছে, ফ্রিজেলটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এখানে কিছু ব্রাহ্মা মুরগি আছে, ব্রাহ্মা গুলো হচ্ছে আপনার এক হাজার টাকা পিস। এগুলো একটু বড় সাইজের, দামাদামি করলে আরো কমে দিতে পারবেন। পাশে কিছু সোনালী মুরগি আছে, নিচেও কিছু আছে দেখতে পাচ্ছেন। টার্কি মুরগি বেশি এখানে। কিছু কোয়েল পাখি, জায়গায় কিছু সিল্কি মুরগি দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কত করে পিস বিক্রি করেন সিল্কি মুরগিগুলো?
সিল্কি বড় তো আট হাজার টাকা জোড়া দাম চাইলেন।
আট হাজার টাকা জোড়া। বড়গুলো হচ্ছে আট হাজার টাকা জোড়া। এখানে কিছু দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো সাতশো আটশো টাকা পিস দাম হচ্ছে আজকে। আজকে একটু দাম বেশি। এখানে কিছু কোয়েল পাখি, কিছু ফার্মি মুরগি। এগুলা কিসের, কি হাঁসের বাচ্চা? চীনা হাঁসের বাচ্চা না? এগুলো কত করে পিস বিক্রি করেন?
দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। দেখতে পাচ্ছেন টঙ্গী একটা চীনা হাঁসের বাচ্চা, এগুলো দুইশো টাকা পিস। এটা কি রাজা হাঁস না? এগুলা রাজা হাঁস, ওটা হচ্ছে বেল, ওটা হচ্ছে বেলজিয়াম।
রাজা জোড়া ষোলোশো টাকা।
রাজা হাঁসের জোড়া হচ্ছে ষোলোশো টাকা। আর এই যে বেলজিয়ামের গুলা
এলে ভাই আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। এইগুলো তো সাদা হয়ে যায় পুরো না একবারে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা, এগুলোর দাম হচ্ছে হচ্ছে ষোলোশো টাকা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বেলজিয়াম হাঁস, দেশি হাঁস। বেলজিয়াম হাঁসগুলোর দাম চাচ্ছে হচ্ছে ষোলোশো টাকা পিস। আজকে দাম বেশি হাঁসের দেখতে পাচ্ছি আমরা। আর দেশি হাঁসগুলোর দাম হচ্ছে আটশো টাকা, ষোলোশো টাকা জোড়া দাম চাচ্ছে। দামাদামি করে নিলে বারোশো তেরোশো টাকা করে নিতে পারবেন। এগুলো সব দেশি হাঁস। কাকা এগুলো দাম চাচ্ছেন কত? সাতশো টাকা পিস।
এখানে অনেকগুলো দেশি হাঁস ও চীনা হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো দেশি মুরগিও আছে এই জায়গায়। দেশি হাঁসগুলোর দাম যাচ্ছে হচ্ছে সাতশো টাকা পিস। এগুলো আপনারা দামাদামি করে নিলে ছয়শো টাকা করে নিতে পারবেন। আজকে হাঁসের দাম একটু বেশি চাচ্ছে এই বাজারে। টাকা এগুলো কত করে দাম দিতেছেন আজকে? পাঁচশো টাকা পিস। হ্যাঁ দর্শক, এগুলোর দাম যাচ্ছে পাঁচশো টাকা পিস। এই জায়গায় কিছু বেলজিয়াম দেখতে পাচ্ছেন, বেলজিয়াম গুলো হচ্ছে বারোশো টাকা পিস দাম চাচ্ছে তারা। এখানে কিছু দেশি মুরগি আছে, এখানেও কিছু দেশি হাঁস দেখতে পাচ্ছি আমরা, দেশি হাঁস সহ চীনা হাঁস। ভাই এগুলো কত করে বিক্রি করেন পিস? ছয়শো সাড়ে ছয়শো টাকা। এখানে আমরা অনেকগুলো দেশি হাঁস দেখতে পাচ্ছি, রাজা হাঁস, টার্কি মুরগি, আমরা কিছু মুরগি দেখতে পাচ্ছি। কাকা এগুলো রাজা হাঁসগুলো পিস বিক্রি করেন কত?
তিন হাজার আঠাশশো
তিন হাজার আঠাশশো টাকা না? আর এগুলো দেশি গুলা
বারোশো টাকা
বারোশো টাকা জোড়া। আর টার টার্কি
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। দর্শক টার্কি গুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি। অনেক বড় বড় কিছু টার্কি আছে। রাজা হাঁসগুলো হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে, আর দেশি হাঁসগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস। এই জায়গায় অনেকগুলো দেশি হাঁস, এখানে কিছু চীনা হাঁস আছে। কাকা চীনা হাঁসগুলো কত করে বিক্রি করেন পিস?
কেজি পাঁচশো,
কেজি পাঁচশো টাকা না? আর এই দেশিগুলা
হ্যাঁ ছশো টাকা।
ছয়শো টাকা পিস। ওখানে কিছু মুরগি আছে, এখানে কিছু কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কবুতরের বাচ্চাগুলো হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা পিস জোড়া। দর্শক এখানে কিছু ফার্মি মুরগি আছে, কোয়েল পাখি আছে, এখানে অনেক হাঁস।
হাঁসগুলোর দাম দেশিগুলো পাঁচশো ছয়শো টাকা পিস, এইদিকে ওইদিকে দাম একটু বেশি। কিছু চীনা হাঁস দেখতে পাচ্ছেন, চীনা হাঁসগুলো হচ্ছে বারোশো থেকে চোদ্দশো টাকা। ওখানে কিছু রাজা হাঁস আছে, রাজা হাঁসগুলোর দাম হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো এবং বেলজিয়াম যে হাঁসগুলো ওগুলো হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা। ভাই এগুলা কি টাইগার মুরগি বড়গুলা? এগুলা কত করে কেজি বিক্রি করেন আপনারা? দর্শক এগুলো হচ্ছে তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পিস। অনেক বড় বড় টাইগার মুরগি, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পিস বিক্রি করে। অনেক বড় বড় কিছু মোরগ। কাকা এদিকে দেশি মুরগি সব কত করে কেজি বিক্রি করেন এগুলো, না পিস বিক্রি করেন? ছয়শো টাকা কেজি না? ছয়শো টাকা কেজি একবারে দেশি মুরগি। আর এগুলো তো দেশি মুরগি বাচ্চা না, এগুলো হচ্ছে বাচ্চা। এগুলো তো বেলজিয়াম হাঁস না? এই যে এগুলো কত করে জোড়া বিক্রি করেন?
জোড়া একশো দুশো পঞ্চাশ টাকা, একশো পঁচিশ টাকা পার পিস।
জোড়া জোড়া দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো চীনা হাঁসের বাচ্চা না?
চিনি আছে জোড়া চারশো টাকা।
এগুলো কত করে জোড়া? জোড়া চারশো টাকা। এগুলা ব্ল্যাক ফুল হাঁস, এগুলা কত করে জোড়া?
এটা হলো ব্ল্যাক ফুল হাঁস, আশি টাকা পার পিস, একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া। আর ওগুলো তো দেশি হাঁস, ক্যাম্বেল হাঁস।
এটা খাকি ক্যাম্বেল,
এগুলো কত করে জোড়া?
জোড়া হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা জানি কত?
Zero one eight two double six three double eight two six.
Zero one eight two double six three double eight two six. আপনি টঙ্গী হাট আর নয় পুটিয়া হাট, আর কই আর কই বসেন?
Golakandali হাট, গাউসিয়া।
ওই যে গাউসিয়া গোলাকান্দেন হাট। আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আপনার হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন কম দামে। নরসিংদীর পুটিয়া হাটেও বসে, টঙ্গী বাজার হাটে বসে এবং গোলাকান্দাইল হাটে বসে। এখানে কিছু টাইগার মুরগি বাচ্চা, কোয়েল পাখি। কোয়েল পাখিগুলো হচ্ছে কোয়েল পাখিগুলো হচ্ছে আশি টাকা জোড়া। কিছু খরগোশ আছে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা জোড়া। সিল্কি মুরগি আছে। দর্শকের জায়গায় কিছু তিতির মুরগি দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চাচ্ছে হচ্ছে পঁচিশশো টাকা জোড়া। তিতির মুরগিগুলো হচ্ছে পঁচিশশো টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর বড় বড় কিছু তিতির মুরগি, এগুলো পঁচিশশো টাকা জোড়া হচ্ছে।
কাকা এগুলো কত করে বিক্রি করেন দেশি হাঁসগুলো? দুই হাজার টাকা জোড়া। আর এই যে এটি কি হাঁস? বেলজিয়াম। এগুলো কত করে পিস? পনেরোশো টাকা পিস। কাকি এটি কত করে বিক্রি করেন? চীনা হাঁসগুলো বারোশো টাকা পিস। এসব এই জায়গায় কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো এগুলা কি মুরগির বাচ্চা? এই যে এটি এগুলো হচ্ছে আপনার হাসি মুরগি বলতেছে, এগুলো হচ্ছে ব্রাহ্মার বাচ্চা মনে হয়। এখানে কিছু টাইগার মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চাগুলোর দাম হচ্ছে আপনার তিনশো টাকা জোড়া। এই যে একটা দেখতে পাচ্ছেন কালো লক্কা, এই যে একটা সাদা লক্কা, এগুলো সব হচ্ছে পঁচিশশো টাকা জোড়া। এই জায়গায় একটা সুন্দর গোল্লা নর আছে, এটা হচ্ছে ছয়শো টাকা। এখানে কিছু কবুতর আছে, গিরিবাজ, রেসার, নানা ধরনের কবুতর। এগুলোর দাম আপনার ছয়শো সাতশো টাকা পিস। দেখুন এক জোড়া সুন্দর এক জোড়া কবুতর। দর্শক এই জায়গায় সুন্দর সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছেন, কিছু রেসার, লাক্ষা সহ নানা ধরনের কবুতর। লাক্ষাগুলোর দাম হচ্ছে পঁচিশশো টাকা জোড়া। এখানে কিছু সিরাজি আছে, কিছু কিং কবুতর আছে।
সিরাজি গুলো হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা। এখানে কিছু রেসার আছে, রেসার গুলো হচ্ছে আটশো টাকা নয়শো টাকা পিস। কিছু একটা পটার আছে, শাটিন আছে, শাটিন গুলো পনেরোশো টাকা জোড়া। কিছু কিং আছে, এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া। শাটিন গুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া। তারা দামাদামি করে নিলে কম নিতে পারবে। কিছু রেসার সহ গিরিবাজ নানা ধরনের কবুতর, যে কিছু একটা লাখ দেখতে পাচ্ছি। গিরিবাজ আর রেসার গুলো হচ্ছে আপনার হাজার বারোশো টাকা জোড়া, ভালো গুলো ভালো গুলো ভালো দাম হয়ে থাকে। গোল্লা আছে, গোল্লা কবুতর, এগুলোর দাম হচ্ছে বারোশো টাকা জোড়া। তারা আসলে দাম বলতে চায় না, এর জন্য জিজ্ঞেস করাও মুশকিল হয়ে যায়। এই তিন জোড়াটা এটা তিন হাজার টাকা। কিছু সবজি রেসার তো কিছু হচ্ছে গিরিবাজ কবুতর আছে, এগুলো পাঁচশো থেকে ছয়শো টাকা জোড় পিস হয়ে থাকে দাম, পাঁচশো ছয়শো টাকা পিস। দামাদামি করে নিলে কিছু কমে নিতে পারবেন। তারা দাম চাই ছয়শো সাতশো টাকা, আপনারা দামাদামি করে পাঁচশো ছয়শো টাকা বা চারশো চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। এগুলো বিভিন্ন এগুলো বিভিন্ন দাম। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো টাকা পিস, এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।